গাছ। এটিকে মরু গোলাপও বলা হয় এই জন্যে। এই ফুলগুলোর বিভিন্ন ভ্যারাইটি হয়। এখানে আপনি পিঙ্ক এবং রেড ভ্যারাইটি দেখছেন। এছাড়া ডবল প্যাটেলসের ভ্যারাইটি হয়, একসাথে দু রকমের ফুল হয়। এবং এই গাছের পরিচর্যা খুবই সোজা। এর যদি গ্রীষ্মকালে কোনো সময় বর্ষা হয় বা বৃষ্টির জল পড়ে, তাহলে এই গাছের ফুল কিন্তু দেখবেন ছোপ ছোপ প্রুনার বা নাইফ কোনো কিছু যাতে টাচ না হয়, তাহলে সেই জায়গা দিয়ে কেটে বা পচে আস্তে আস্তে গাছটিকে মৃতপ্রায় করে দেবে। আর নমস্কার বন্ধুরা, sobuj basanto গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যারা নতুন আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সঙ্গে সঙ্গে ভিডিওটি ভালো লাগলে শেষে একটি লাইক দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতের ভিডিওগুলো এবং আমাদের আগে করে রাখা বিভিন্ন রকম গাছ বা বাগান সম্পর্কিত গাছের ভিডিও আপনারা সহজভাবে দেখতে পারেন। তার জন্য চলুন আজকে ভিডিও শুরু করা যাক। এখানে আপনারা দেখছেন আমার ছাদ বাগানের কিছু অ্যাডেনিয়াম গাছ। এবার আপনাদের বলি অ্যাডেনিয়াম কি, যারা বাগান করেন তারা জানেন, তাও আমি প্রথম থেকে বলি। অ্যাডেনিয়াম গাছ এর বিশেষত্ব হচ্ছে এর কোডেক্স। এই যে দেখছেন এই মোটা অংশটি, এটি হচ্ছে অ্যাডেনিয়াম গাছের বিশেষত্ব। এর মধ্যে এই গাছ জলকে অ্যাবজর্ব করে রেখে দেয়। যখন গ্রীষ্ম পড়ে, অত্যন্ত গ্রীষ্মের সময় জল যদি এর সারফেসে নাও থাকে বা জল দিতে আপনি ভুলে যান, তাহলেও এই গাছ নিজে জল স্টোরেজ করে রাখে। অর্থাৎ যখনই বৃষ্টির জল বা আপনি জল প্রদান করবেন সেটিকে স্টোরেজ করে এই কোডেক্সটিকে ফুলিয়ে রাখবে এবং এর মধ্যে থেকে সে জল শোষণ করতে থাকবে। তাই কয়েকদিন এই গাছে জল না পড়লেও আপনি চিন্তিত হবেন না ভরা গরমেও। এই গাছ অত্যন্ত গরম পছন্দ করে। গ্রীষ্মকালীন অঞ্চলের এই গাছ, এটিকে মরু গোলাপও বলা হয় এই জন্যে। এই ফুলগুলোর বিভিন্ন ভ্যারাইটি হয়। এখানে আপনি পিঙ্ক এবং রেড ভ্যারাইটি দেখছেন। এছাড়া ডবল প্যাটেলসের ভ্যারাইটি হয়, একসাথে দু রকমের ফুল হয়। এবং এই গাছের পরিচর্যা খুবই সোজা। এর ছোট্ট চারা বা বীজ থেকে এই গাছ তৈরি করা যায়, ডালের কাটিং থেকে এই গাছ তৈরি করা যায়। কারো বাড়িতে যদি এই গাছের গাছ আপনি দেখছেন, এর ডালকে কাটিং করে নিয়ে গিয়ে বাড়িতে রোপণ করলেন, তার থেকেও আপনি গাছ অনায়াসে তৈরি করে নিতে পারবেন। এবং যদি ভালো কোডেক্স চান তাহলে আপনাকে বীজ থেকে এই গাছকে তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি এরকম কোডেক্স পাবেন। এবং প্রতি বছর আপনাকে এই গাছকে রিপটিং করতে হবে। আপনি চাইলে 2-3 বছর এক নাগাড়ে রেখে দিতে পারেন মাটির মধ্যে রিপটিং না করে, তথাপিও গাছ ভালো থাকবে। কিন্তু আপনার কোডেক্সের সৌন্দর্য আপনি যদি অনুধাবন করতে চান বা কোডেক্স সুন্দরভাবে আপনি দেখাতে চান, বড় কোডেক্স, তাহলে আপনাকে গাছকে রিপটিং করতেই হবে। লিফটিং করে রিপটিং করতে হবে। অর্থাৎ আপনি এই ছোট এই গাছটিকে দেখলেই বুঝতে পারছেন আমি এই গাছটিকে লিফটিং করিয়েছি। দেখুন, এটি হচ্ছে এর মূল কোডেক্স, এটি হচ্ছে রুটের অংশ। আমি এটিকে অনেকটা পরিমাণে লিফটিং করেছি। তাহলে কি হয়েছে, এই রুটের অংশগুলো আগে ভীষণ সরু ছিল, এরকম সরু ছিল, ধীরে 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 এ মোটা অংশ ধারণ করছে এবং এও কোডেক্সের রূপ নিয়ে নেবে, এইভাবে মোটা হবে, গাছটি দেখতে ভালো হবে। এই গাছকে আপনি বনসাইয়ের লুকও দিতে পারেন। আপনি এখানে দেখলে বুঝতে পারছেন এটিকে একটা বনসাইয়ের লুক দেওয়ার আমি চেষ্টা করেছি বিভিন্নভাবে, একটু লিফটিং করে ডালগুলোকে পরে আপনি চাইলে একে প্রুনিং করে দিতে পারেন। যেখানে প্রুনিং করবেন অর্থাৎ কাটবেন, শার্প কাটবেন, শার্প কাটার পরে ব্লেড বা আপনি চাকু দিয়ে, নাইফ দিয়ে খুব সুন্দরভাবে শার্পভাবে কাটবেন বা প্রুনার দিয়ে। তারপরে আপনি সেই জায়গা থেকে দেখবেন একটু জেলি জেলি বা জল, আঠালো জল টাইপের একটা অংশ বেরোবে। সেটি কিছুক্ষণ বেরিয়ে যাওয়ার পর আপনি তার মধ্যে স্যাপ বা ব্যাভিস্টিন ভালো করে একটু জল দিয়ে গুলে নিয়ে সেটিকে শক্ত শক্ত করে ওই জায়গাটি লাগিয়ে দেবেন। তাহলে আর সেই জায়গা থেকে পচন বা ডাইব্যাক সিস্টেম হবে না। তার পাশ দিয়ে আবার মাল্টিপাল রুট, মাল্টিপাল এই ডাল বেরোবে এবং সেই ডাল আপনি অনায়াসেই দেখবেন গাছের সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। এইভাবে আপনি অ্যাডেনিয়ামের পরিচর্যা করতে পারেন। আর অ্যাডেনিয়ামের যদি রোপণ করেন ছোট্ট অবস্থা থেকে, তাহলে আমি আপনাকে বলবো তার সয়েল প্রিপারেশন একরকম করতে পারেন। সেটি হচ্ছে বালির ভাগ বেশি থাকবে এবং আপনার গার্ডেন সয়েলের ভাগ কম থাকবে। সঙ্গে গাছের একদম লোয়ার সেকশনে টপটি দেখবেন ওয়েল ড্রেনেজ সিস্টেম ভাবে টপটি তৈরি করা কিনা। ড্রেনেজ সিস্টেমের ওখানে আপনি খুঁড়ি বা কিছু দেবেন এবং তারপরে আপনি চারকোল বা কাঠকয়লা, যেটি নিয়ে আমার ভিডিও আছে, কাঠকয়লা কি এবং কেন গাছের গোড়ায় দিতে হয়, সেটি আপনি দিতে পারেন। কয়েকটি কাঠের টুকরো ভালোভাবে ভেঙে ছোটো ছোটো কাঠকয়লার মতন করে সেটি সুন্দরভাবে সারফেসের উপরে দিয়ে একটা লেয়ার তৈরি করলেন। তার উপরে আপনি একটু বালি দিলেন, তার উপরে আপনি বালি মিশ্রিত আপনার গার্ডেন সয়েলের সঙ্গে গোবর সার মিশিয়ে দেবেন এবং যে প্রিপারেশনটি তৈরি করবেন সেটি 2 থেকে 3 দিন ডাইরেক্ট সানলাইটের মধ্যে রেখে দেবেন মাটিটিকে, যাতে তার মধ্যে থেকে জীবাণু যদি কিছু থেকে থাকে বা কোনো ফাঙ্গাস থেকে থাকে সেটি যাতে নির্মূল হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে আপনি একটু স্যাপ মিশ্রিত করে দিয়ে সেই মাটির সঙ্গে এই গাছটিকে একটু লিফটিং করে রোপণ করবেন এবং <clears throat> এর মধ্যে জল দেওয়ার জায়গা রাখবেন। তবে একটি কথা বলি, এই গাছের বিশেষত্ব হলো আপনি কখন বুঝবেন এই গাছে জল দেওয়ার প্রয়োজন। গ্রীষ্মকালে 2-3 দিন নাও জল দিয়ে রাখতে পারেন, কিন্তু কখন বুঝবেন যে গাছে জলের প্রয়োজন আছে, সত্যি প্রয়োজন আছে? আপনি এই কোডেক্সটিকে ধরবেন এবং দেখবেন যে কোডেক্সটি ধরা মাত্র কোডেক্সটি যদি শক্ত থাকে তাহলে আপনাকে জল দেওয়ার আর প্রয়োজন নেই, গাছ জল আছে গাছের কোডেক্সে। যদি দেখবেন কোডেক্সটি একটু নরম, হালকা নরম, হালকা নরম ফিল হচ্ছে, দেন আপনি তার মধ্যে জল দেবেন। কিছুক্ষণ বাদে দেখবেন কোডেক্সটি আবার শক্ত হয়ে গেছে, অর্থাৎ কোডেক্সটি সেই জলটিকে অ্যাবজর্ব করে নিয়েছে ভালোভাবে। এইভাবে আপনি গাছে জল দিতে পারেন। আর গ্রীষ্মকালে এর ফুল পাবেন, শীতকালে এর ডোরেমন পিরিয়ডে থাকে, অর্থাৎ ঘুমন্ত অবস্থায় থাকে। সেই সময় এই গাছকে না রিপোর্টিং করবেন, না এর ডালে প্রুনিং করবেন, না এই গাছ থেকে আপনি ফুল বিশেষ করে কিছু পাবেন। তাই এই সময় শীতের সময় আপনি হাতই দেবেন না গাছে। আর বিশেষ করে কোডেক্সটিকে খুব সাবধানে রাখবেন, এর মধ্যে যাতে আঙ্গুলের আঁচড় বা কোনো রকম আপনার প্রুনার বা নাইফ কোনো কিছু যাতে টাচ না হয়, তাহলে সেই জায়গা দিয়ে কেটে বা পচে আস্তে আস্তে গাছটিকে মৃতপ্রায় করে দেবে। আর কোনো সময় যদি দেখেন কোনো জায়গায় ঘা লেগেছে কোডেক্সে, খুব শীঘ্রই আপনি স্যাপ বা ব্যাভিস্টিন পাউডার ওরকমভাবে গুলে নিয়ে, যেরকম শেখালাম সেরকম গুলে নিয়ে দিয়ে দেবেন, তাহলে আপনার গাছে আর টাইব্যাক বা রুট যে মরে যাওয়ার ভয় বা কোডেক্স নষ্ট হয়ে যাওয়ার ভয় সেটি আর হবে না। এবং সপ্তাহে বা 2 সপ্তাহে একবার গ্রীষ্মকালে আপনি সর্ষের খোল ভালো করে ভিজিয়ে রেখে তার পাতলা লেয়ার আপনি গাছের গোড়ায় দিতে পারেন, অথবা আপনি গোবর সার একটুখানি শুকনো গোবর সার ছিটিয়ে দিতে পারেন গাছের গোড়ায়, অথবা লিকুইড গোবর সারও আপনি প্রয়োগ করতে পারেন গাছের গোড়ায়। কোনো রকম রাসায়নিক সার এই অ্যাডেনিয়াম বিশেষভাবে পছন্দ করে না, তাই আপনি দেবেনও না, কোনো প্রয়োজন হয় না। আপনি দেখতে পাচ্ছেন আমি কোনো রকম সার না প্রয়োগ করেই এই গ্রীষ্মের প্রথম অবস্থাতেই আপনাদের কত ফুল দেখাতে পারছি। আপনার অ্যাডেনিয়াম সে কোডেক্স ডাইরেক্ট ছোট বীজ থেকে গাছ তৈরি করা অ্যাডেনিয়াম হোক কি ডাল থেকে অ্যাডেনিয়াম হোক, যে কোনো অ্যাডেনিয়ামে আপনি ফুল পাবেনই। তার একটাই শর্ত, গাছকে ডাইরেক্ট ওপেন এয়ার সানলাইটের মধ্যে রাখতেই হবে, তার সঙ্গে গাছের রুটে জল দিতেই হবে এবং বিশেষ আগাছা হলে দমন করবেন এবং সর্ষের খোল প্রয়োগ করবেন। এই কটি নিয়ম আপনি মেনে চলুন, আপনার গাছে ফুল আসতে বাধ্য এবং খুব সুন্দর লাগবে। এটি পরিচর্যা খুবই কম এবং আপনার বাগানের সৌন্দর্য বিকশিত করে দেবে, এইটুকু আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি। তবে এর মধ্যে সাদা রঙের এক রকমের পোকা লাগে, যে পোকাগুলো আপনি এখানেও দেখতে পাচ্ছেন। আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি, আপনি দেখুন, দাঁড়ান আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখুন, জালের মধ্যে এই সাদা রকমের, এর মধ্যে এক রকমের পোকা থাকে। এটি হয় আপনি কোনো গ্লাভস পরে ভালোভাবে এর এই টপ পোর্শনগুলোতে হয়, যখন নতুন নতুন এই ফুলের কুড়িগুলো হয় সেই জায়গায় এটি আসে, যাতে কুড়িগুলো নষ্ট করে দিতে পারে বা কচি পাতাকে নষ্ট করতে পারে। আপনি এটিকে হয় গ্লাভস পরে ভালোভাবে ঘষে রিমুভ করে দিন, অথবা নিম তেল ভালোভাবে স্প্রেয়ার বোতলের মধ্যে গুলে জলের সঙ্গে আপনি স্প্রে করে দিতে থাকুন 2 থেকে 3 দিন কন্টিনিউয়াসলি, তাহলে আপনার গাছ এই পোকা হইতে নির্মূল হবে এবং আপনার গাছের ফুল স্থায়িত্ব আরও বাড়বে এবং গাছ দেখতে ভালো লাগবে। এটি একটি রোগ হয়। আরেকটি রোগ হয় আপনার পাতার মধ্যে বিভিন্ন রকম ভাবে দেখবেন যে পাতাটি একটু অন্য ডিসকালার্ড হয়ে যাচ্ছে এবং পাতার মধ্যে ছোপ ছোপ দাগ হচ্ছে। সেগুলো সাধারণত ফাঙ্গাস ঘটিত রোগ। আর সেই রোগের একমাত্র নিরাময় হচ্ছে স্যাপ বা ব্যাভিস্টিন আপনার স্প্রে বোতলের মধ্যে গুলে ভালো করে টপ টু বটম ভালোভাবে আপনি স্প্রে করে দিন গাছের মধ্যে, সেই গাছ আবার নির্মূল হয়ে সুন্দর গাছে রূপায়িত হবে। এবং আরেকটি কথা, গ্রীষ্মকালে এই ফুল পাবেনই, কিন্তু যদি গ্রীষ্মকালে কোনো সময় বর্ষা হয় বা বৃষ্টির জল পড়ে, তাহলে এই গাছের ফুল কিন্তু দেখবেন ছোপ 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 দাগ হয়ে যাবে এবং ফুলের স্থায়িত্ব দিন কমে যাবে। নচেত একটি ফুল 15 থেকে 20 দিন অনায়াসে আপনার গাছের মধ্যে স্টে হয়ে থাকবে। ইদানিং 2-1 দিনের মধ্যেই বৃষ্টি হয়েছে, তাই দেখতেই পাচ্ছেন আপনারা এর যে কালারটা ডিসকালার্ড হচ্ছে।
এর ফলে এই ফুলগুলো এ ফেলে দেবে এবং যেখান দিয়ে ফুল ফেলবে ঠিক সেখানেই দুমুখ দেখবেন বীজের মতো তৈরি হবে। এই বীজটি লম্বা হবে, খুব লম্বা হবে। আপনি চাইলে বীজ রাখলে বীজটি লম্বা হবে, গাছের ফুলের সংখ্যা কমবে যখন বীজকেও পুষ্টি দেবে গাছ। বীজটি লম্বা হয়, দুমুখ এরকম লম্বাটে আকার ধারণ করবে। সেই বীজটিও অত্যন্ত গরমে ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে মাঝখান দিয়ে চিরে ফেটে যাবে এবং তার মধ্যে ছোট ছোট লম্বা লম্বা একটু দানার মতো থাকে এবং রোয়া রোয়া থাকবে। ওটি ওপেন এয়ারে ভাসতে ভাসতে কোনো সারফেস বা মাটির মধ্যে পড়লে সেখান থেকে আবার নতুন চারা গাছ হয়। সেগুলো আপনি চাইলে কালেক্ট করে রেখে দিতে পারেন এবং তা থেকে কিভাবে চারা গাছ তৈরি করা যায় সেটির ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। এবং ছোট ছোট অ্যাডেনিয়ামের চারা কিভাবে আপনি মেনটেন করবেন, তাকে রিপোর্টিং করবেন, গাছ কিভাবে রিপোর্টিং করবেন, অ্যাডেনিয়াম সম্পর্কিত সব রকম ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। যে কোনো প্রকার অ্যাডেনিয়াম হোক, ওই একই নিয়ম একই সূত্র, আর কোনো নিয়ম কোনো সূত্র নেই। আপনি চোখ কান মুখ বন্ধ করে ওই সূত্র পালন করে যান, আপনার প্রতিটা অ্যাডেনিয়াম গাছে অফুরন্ত ফুল হবে সমগ্র গ্রীষ্মকাল ভরে। এছাড়াও এগুলো আমার কাছে ছোট অ্যাডেনিয়াম, বড় অ্যাডেনিয়াম আছে, সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। বড় বড় অ্যাডেনিয়াম, বড় বড় কোডেক্সের অ্যাডেনিয়াম কীরকম হয় দেখতে এবং তার পরিচর্যা আপনি কি করে করবেন। এবং আরেকটি কথা বলে রাখি, অ্যাডেনিয়াম সাধারণত আপনি টবের মধ্যেই করবেন, মাটির মধ্যে করবেন না, কারণ জল যদি বেশি পরিমাণে জমে থাকে মাটির সারফেসে বর্ষাকালে বা অন্য টাইমে, তাহলে গাছের কোডেক্স নষ্ট হয়ে গিয়ে গাছ মরে যেতে পারে। তাই জন্যে টবে করবেন এবং নিচে মাটির সারফেসটা রাখবেন না, তাহলে শিকড় নিচে ঢুকে যাবে। তাহলে আপনি করবেন কি, এরকম সলিড কোনো সিমেন্টের জায়গা বা ইটের জায়গার উপরে এই টবগুলোকে রাখবেন, তাহলে আপনার গাছ ভালো হবে। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন অ্যাডেনিয়াম গাছ কি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, তার রিপোর্টিং সিস্টেম, তাতে কি কি রোগ হতে পারে, তাতে কি কি ফাঙ্গাস রোগ হয়, কি কি আপনি সার প্রয়োগ করতে পারেন, রোগ দমনের কি কি ঔষধ আপনি প্রয়োগ করতে পারেন, আপনি গাছকে প্রথম চারা থেকে বড় পর্যন্ত কিভাবে আপনি পুঁতবেন টবের মধ্যে, সব কিছু ভিডিও আজকে ভিডিও দেখার মাধ্যমে আপনাদের জানা হয়ে গেল। ভবিষ্যতে এরকম ভিডিও আপনাদের জন্য আনবো। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, ভিডিও শেষে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেল সবুজ বসন্তকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এই পর্যন্ত। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। নমস্কার।